আজকে আমরা আলিশার জন্য আলিশার ফ্রেন্ডকে আনতে গেলাম। কোথায় আনতে গেলাম এবং কোন ডগিটা আমরা বাসায় আনলাম সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার বার্ড কলোনিটা দেখতেছি যে আমার পাখিগুলো কবে এখানে থাকবে। আর এইদিকে আমার ছোট্ট পাখিটা ওর চাচার সাথে কথা বলতেছে। সে ঘুম থেকে উঠে আজকে কাকা কাকা করতেছে, তাই ওর বাবা ভিডিও কল দিয়ে কথা বলাচ্ছে আর ওর কাকাকে বলতেছে বিস্কিট খাওয়ার জন্য। মানে সে মনে করছে ফোনের মধ্যে খেতে পারবে, বলতেছে যে খা খা, মানে ওর কাকাকে সে বলতেছে, আবার বলে কাকা কাকা নে নে, কত কিছু যে বলে মাশাআল্লাহ। তারপর দেখো এখানে রেডি করে ফেলছি আমার ছোট্ট ভুতম পেঁচা ছাউকে, কারণ তোমাদের ভাইয়া যেহেতু আমাকে ভুতম পেঁচা ডাকে, তাই ও হচ্ছে ভুতম পেঁচার ছাউ। কারণ এই যে আমরা সবাই বের হয়ে যাব এখন ডগিটাকে আনার জন্য। তো দেখো সবাই আমরা যাচ্ছি, আর আপা চলে যাবে বড় মাকে আনার জন্য, মানে আমার চাচি শাশুড়ি, তোমাদের ভাইয়ার চাচিকে, তাকে আনার জন্য চলে যাবে হচ্ছে ওই বাসায়। তো এই জন্য হচ্ছে আমরা একসাথে বের হয়েছি, মানে আমার চাচি শাশুড়ির বাসায় তাকে নিয়ে আসতে যাবে। যাওয়ার সময় আলিশার জন্য জুতো কিনলাম, কারণ আলিশার জুতোগুলো সব ছোট হয়ে গেছে, যে কিছুদিন আগে কিনছি তোমরা দেখছো, কারণ ওর পা এখন বড় হয়ে যায় মাশাআল্লাহ। তো সেনা থেকে বাবুর জুতোটা নিয়ে তারপর আবার আমরা বের হয়ে যাব। আর এখান থেকে একটা কার্ড নিল, ও কার্ড খুব পছন্দ করে, দেখেই চাইলো, তারপর তারা দিল। তো কার্ড নিয়ে তারপর আমরা বের হয়ে গেলাম। আমরা এখন যাচ্ছি। দেখো এই যে আলিশার ব্যাগ, অনেকেই জিজ্ঞেস করো আলিশার ব্যাগে কি থাকে, ওর ব্যাগে ওর বেস্টু থাকে, মানে হচ্ছে প্যাসিফায়ার নিয়ে। তারপর ও ব্যাগটা আর কি কাঁধ থেকে নামাইতে চায় না কখনো, বাট ওর একটা বদভ্যাস, ও চুল খুলে ফেলে, চুল বেঁধে রাখতে চায় না, সবসময় চুল খুলে ফেলে। তা ও গেছে সাথে, কিন্তু ওর বাবুকেও নিয়ে গেছে। তো তারপর ও ঘুমাবে, আর ঘুমানোর সময় ওর বাবার বুকে যেতেই হবে। দেখো কিভাবে লক্ষ্মী পাখির মতো শুয়ে আছে মাশাআল্লাহ। তারপর যেতে যেতে আবার উঠে গেছে, দেখো উঠে বসে আছে। তো বসে বসে বাবার আদর খাচ্ছে। অনেকেই বলো আলিশার মুখে এটা কি থাকে, এটা প্যাসিফায়ার, তোমরা একটু গুগল করো তাহলে বুঝতে পারবা যে এটা কি বা কেন বা কেন দেয়া হয়। আর এটা সবসময় কখনোই বাবুর মুখে থাকে না। সবসময় কি বাবুর ভিডিও করি, কখনো দেখো বাবু গোসল করতেছে, খাচ্ছে, তো এগুলো কি বাবু করে না? ওকে তো চব্বিশ ঘন্টা আমরা ক্যামেরার সামনে রাখি না। যাই হোক, তারপর আমরা এখানে একটা কিছু কুকুর দেখতে আসলাম। তো এগুলো ছিল কি ব্রিডার, আমার নামটা মনে নেই। যাই হোক, তো আমরা যেমনটা চাচ্ছিলাম তেমনটা এখানে পাই নাই, তাই আমরা এখান থেকে চলে যাব সোজাসুজি কাটাবনে, কারণ এখানে আমাদের মানে আমরা যেমন চাচ্ছি তেমন পাই নাই। এই ডগগুলো অনেক কিউট, অনেক সুইট, অনেক মিশুক, আমার সাথে একদম মিশে গেছিল, বাট আমরা যেমনটা চাচ্ছি বাসায় রাখার জন্য তেমন না। এগুলো বাইরের জন্য পারফেক্ট, বাট আমরা বাসায় আর কি রাখতে চাচ্ছিলাম না। তারপর এখানে একটা কুকুর ছিল, এটা প্রেগনেন্ট, এটা যদি ছোট পাইতাম তাহলে নিতাম, বাট এই ব্রিডের এর আগে দুইটা আমার ছিল, একটা জোজো একটা স্নোই, তোমরা সবাই দেখছো। এই জন্য এই ব্রিড আমি আর নিতে চাই না, যেহেতু এবার দুই দুইটা কুকুর পালার পরে আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, তাই এবার বুঝে শুনে আমরা আর কি ডগি নিবো। আর ডগিটা নেওয়া হচ্ছে তোমাদের ভাইয়ের পছন্দে, কারণ ও অনেক বেশি পছন্দ করে কুকুর, তো ওর জন্যই নেওয়া হচ্ছে। আর দেখো আলিশা এখানে কুকুরগুলোকে দেখে কি রিয়াকশন দিচ্ছে, ও মানে পুরাই অবাক। এখানে আসার পরে ও একটু ঘুমাই গেছিল, তো আসার পরে আমরা ওখানে যেহেতু কুকুর পছন্দ হয় না, আমরা এখানে একটা রিলস বানাইলাম, কিছু পিকচার তুললাম, তারপর এখানে কিছু ঘোড়া আসছিল সেগুলো দেখলাম, দেখে আমরা গাড়িতে উঠে আমরা কাটাবন যাচ্ছি। আর এখানে বাবু খাচ্ছে মাশাআল্লাহ, সব অবশ্যই মাশাআল্লাহ বলবো ওকে দেখে। তো এই যে দেখো আমরা রোড দিয়ে এখন কাটাবনের দিকে চলে যাচ্ছি। আজকে অনেক ঘোরাঘুরি হয়েছে আমাদের, দিন শেষে অনেক টায়ার্ড হয়ে বাসায় ফিরছি।
যাই হোক, তো এখন আলিশা একদম ঘুরে ঘুরে পুরো কাটাবনটা দেখে আমরা দেখো এই কিউট ডগিটাকে নিয়ে আসছি। এটা এত কিউট, একদম পুরা সাদা আর এত অ্যাক্টিভ, কি বলবো আমি। ওকে নিয়ে আমরা অনেক বাছাই করে অনেক দোকান ঘুরে ওকে নিয়ে আমরা বাসায় যাচ্ছি। ফাইনালি ওকে আমাদের সবার পছন্দ হয়েছে। ভিডিও কলে আম্মুকে দেখাইছি, মুনতাহাকে দেখাইছি, সবার এটা পছন্দ হয়েছে। সানিম একটা চিৎকার দিছে ওকে দেখে যে ও সাদা, তাই। তো আসার সময় আবার হচ্ছে আলিশা এখন ঘুমাবে, তাই ওকে কাঁধে নিলাম। দেখো ঘুমায়, চোখ বন্ধ করে আবার তাকায়। আর ওর বাবাও ঘুমায় গেছে, কারণ আমরা সবাই অনেক টায়ার্ড ছিলাম। তারপরে এই যে দেখো বাসায় এসে বাবু ডগিকে নিয়ে খেলতেছে, দুইজন খুব ভালো মিশে গেছে আর ডগিটা এত সুইট। তারপরে দেখো আপা চলে আসে বড় মাকে নিয়ে। বড় মা আমার জন্য এত এত হাবিজাবি নিয়ে আসছে, আমার হাতে একটা প্যাকেট, আরো প্যাকেট আছে। যাই হোক তো, আর আমাকে কত সুন্দর লাগতেছিল শাড়ি পরে। দেখো আমি মাকে নিয়ে ভিতরে যাচ্ছি আর মা কান্না করতেছিল। তো ডিটেলস ব্লগ কিন্তু সকালে ইউটিউবে আপলোড হয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর রাতের বেলা কিন্তু মেইন ব্লগ আপলোড হয়ে যাবে আহাত ভাইতে, যেটা গত দুই দিন আপলোড হয় নাই তোমাদের ভাইয়ের অসুস্থতার জন্য। আজকে রাতে কিন্তু আপলোড হবে, তো তোমরা চাইলে দেখে আসতে পারো। দেখো আমি এখানে গান গাচ্ছিলাম আর ও নাচতেছিল। আর ওর একটা নাম কি রাখবো এটা কমেন্ট করে জানাও তোমরা।